আসসালামু আলাইকুম। আজকে আমি বাঁধাকপি দিয়ে ভীষণ মজার মুসমুসে মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। বাঁধাকপির অনেক রকমের নাস্তা আমরা খেয়েছি, কিন্তু এই রকম করে বানিয়ে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। সম্পূর্ণ ইউনিক রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে একটা বাঁধাকপি নিয়েছি আর বাঁধাকপির অর্ধেকটা কেটে নিচ্ছি। কেটে আমি একদম কুচি কুচি করে কেটে নিব। আপনারা চাইলে বটিতেও কেটে নিতে পারেন। যে পরিমাণে বানাবেন সে পরিমাণে নিতে হবে। আমি সবগুলো কেটে তারপরে একটা বোলের মধ্যে তুলে ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব, পেস্ট করে নিতে হবে। এইরকম করে সবগুলো আমি পেস্ট করে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চুলে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কুচি হাফ কাপ দিয়ে দিলাম আর দুইটা কাঁচামরিচ দিয়ে আমি নেড়েচেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে এর মধ্যে পেস্টগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ করে। দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, পানি বেশি দেওয়া যাবে না, হাফ কাপের মতো দিয়ে দিলাম। আর এখানে আমি নিয়েছি চালের গুঁড়া 1 কাপের একটু কম, অল্প অল্প করে দিব আর নেড়ে চেড়ে নিব। দিয়ে আমি নেড়ে চেড়ে ঘন টাইট করে নিব। আর এখানে নিয়েছি হাফ কাপ ধনিয়া পাতা কুচি। দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে শক্ত করে নেব। ঠান্ডার পরে এই ডোটা আরও শক্ত হয়ে যাবে। এরকম শক্ত হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে এক সাইডে রেখে দিব, ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচ, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপরে নর্মাল পানি নিয়েছি 1 কাপ, অল্প অল্প করে দিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিলাম। আর এদিকে নিয়েছি সেমাই, আমি হাত দিয়ে গুঁড়া করে নিচ্ছি। তারপরে আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে চপ বানিয়ে নিব।
সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি একটা করে চপ ময়দার ব্যাটার মধ্যে চুবিয়ে তারপরে সেমাইয়ের গুঁড়ার মধ্যে কোট করে নেব। এইরকম করে চপ বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। রোজার ইফতারিতে ঝটপট বের করে সাথে সাথে ভেজে নেওয়া যাবে। আমি কিছুটা রেখে দিব আর কিছুটা ভাজবো। এখন আমি ভেজে নিব। এই জন্য চুলায় আগে থেকে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। একটা ভেঙে দেখাচ্ছে কতটা মুসমুসে ক্রিস্পি হয়েছে। বিকেলে চায়ের সাথে খেতে পারবেন আর ইফতারিতেও রাখা যাবে। খুবই মজার আর খুবই ঝটপট হয়ে যায়। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।